Let's go.
Wow!
Three, two, one.
Restaurant এবং ঘরে মাস্ট এটাই থাকতে হবে। আসসালামু আলাইকুম my lovely friends and families, welcome back to another video. বর্তমান সময়ে এটা খুবই জনপ্রিয় একটা খাবার ডিজার্ট, যার নাম হচ্ছে ডিজার্ট। বাচ্চারা বলো আর বড়রা বলো, সবাই খাবার শেষে ডিজার্ট লাগবেই। তো এটাকে ডিজার্টও বলতে পারেন বা মিল্ক কেক আমি বানালাম। এখানে কী কী লাগছে সবগুলো আমি লিখে দিয়েছি। আর এই কেকটা আমি কয়েকদিন আগে বানিয়ে রেখেছিলাম, এখন স্লাইস করে নিচ্ছি। আপনি আপনার চাহিদা মতো শেপ করে নিতে পারেন। তো আমি এখান থেকে ভাবছি দুইটা স্লাইস করে নেব, আর যেগুলো এক্সট্রা থাকবে সেটা দিয়ে আরও একটা বানিয়ে ফেলবো। তো যাই হোক, আমার স্লাইসগুলো কাটা হয়ে গেছে। তো এখন আমি পাইপিং রেডি করতেছি। আর ভিডিওর শুরুতে আমি ক্রিম বানিয়েছিলাম ডবল ক্রিম দিয়ে, আর এর মধ্যে আমি আইসিং সুগার দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি ফ্লেভার, রোজ ফ্লেভার। এখন পাইপিং ব্যাগ আমি রেডি করতেছি, আর সামান্য তিন ধরনের তিনটা কালার দিয়েছি যাতে দেখতে কালারফুল লাগে। আর পাইপিং ব্যাগের মধ্যে এখন আমি এই ক্রিমটা দেব। দেওয়ার পরে একটু সুন্দর করে ব্যাগটা যাতে ভিতরে কোনো ধরনের বাতাস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। স্মুথ হাতে চেপে চেপে বাতাসটা বের করে দিতে হবে। আর এই তো দেখুন আমি ডেকোরেশন করতেছি। আমি খুবই স্বাভাবিক এবং সিম্পল একটা ডেকোরেশন করতেছি, কারণ এটা আমাদের ঘরে খাওয়া হবে, বাচ্চাদের নিয়ে আমি খাবো এটা, তাই এত গর্জিয়াস করি নাই। তো যাই হোক, এই তো দেখতে থাকুন ভিডিওটা এন্ড পর্যন্ত, আর দেখতে থাকুন কিভাবে আমি এই ডেকোরেশন করতেছি। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে গঠনমূলক একটি কমেন্টস করে যাবেন। আর আমার আরও একটি চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, যার নাম হচ্ছে ইজি ক্রাফট ইউকে। চাইলে আপনারা আমার পেজে বা চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। সেখানে আমার ক্রাফটিং ভিডিও দেওয়া হয়। তো এই তো আমার প্রথম স্লাইসটা কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয়টা হয়ে গেল, এখন তৃতীয়টা করতেছি। খুবই সিম্পল ওয়ে, কিন্তু এটা খেতে এতই মজাদার হয়েছে, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা, আমি শিওর আপনাদেরও ভালো লাগবে। এখন আমি ভিডিওর শুরুতে এই মিল্কটা রেডি করেছিলাম, যার মধ্যে দিয়েছি দুই কাপ মিল্ক, আর কনডেন্স মিল্ক হবে পাঁচ থেকে ছয় চামচ, অ্যান্ড ওয়ান কাপ এলাবোরেট মিল্ক, এটাও কনডেন্স মিল্কের সিমিলার।
Oh my God.
তো এগুলা দিয়ে ভালো করে মিক্স করে আমি রেখেছিলাম, তো এখন এর মধ্যে দিয়ে দিলাম। ধন্যবাদ।